আসসালামু আলাইকুম, Kabir tech bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir tech bangla র সাথে আছেন। আপনারা যারা 2024 সালে নবম শ্রেণীতে পরীক্ষা দিতে চাচ্ছেন, আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, দুটো সৃজনশীল টাইপের যে প্রশ্ন আমি আপনাদের জন্য আলোচনা করছি। এক কথা বিজ্ঞান দুটি প্রশ্ন আলোচনা করছি, যে দুটি প্রশ্ন আপনার 2024 সেশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন আপনাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি আমরা রুটিনটা দেখি, তো বিজ্ঞান পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে 26 তারিখে, 26/12/2024। হ্যাঁ, 26/12/2024-এ বিজ্ঞান অনুষ্ঠিত হবে। আর এই 26 তারিখে যাদের 23 সালে নবম শ্রেণীতে রসায়ন ফেল ছিল তাদের পরীক্ষা হবে। ওকে, আচ্ছা, তো এই 26 সালের 26 তারিখে পরীক্ষার জন্য আমি আপনাদের দুটো সৃজনশীল আজকে আলোচনা করছি, পুরোটার সঙ্গে সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তাদেরকে বলছি খুব দ্রুত সাবস্ক্রাইব করে নিন পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখেন, এখানে সৃজনশীল রেখেছি, একটি প্রশ্ন রেখেছি। একটি বিষয় খেয়াল করবেন, আমি যে সৃজনশীলটা এখানে রেখেছি আপনাদের জন্য সেটা হচ্ছে, যদি একটু খেয়াল করেন যে এখানে একটা চিত্র দেখতে পাচ্ছেন, একটা কাঁচনল আছে, কাঁচনলের এখান থেকে হচ্ছে এই এতটুকু হচ্ছে 40 সেন্টিমিটার, এতটুকু হচ্ছে 60 সেন্টিমিটার, আর এ পাশে HCl সাদা ধোঁয়া, এ পাশে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের যে সিক্ত তোলা, এরা এখানে এসে একটা সাদা ধোঁয়া তৈরি করছে, এরকম একটা উদ্দীপক দেওয়া আছে, যেটা এই সেম জিনিসটা আপনাদের মূল বইয়ে আছে এই চিত্রটা। সেখান থেকে বলছে নিঃসরণ কি, একই পদার্থের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ভিন্ন কেন, উদ্দীপকের প্রক্রিয়াটি কোন ধরনের ব্যাখ্যা করো। তো নিঃসরণ কি আমরা জানি যে সরু ছিদ্রপথে কোনো গ্যাসের অণুসমূহকে উচ্চ চাপ থেকে নিম্নচাপে অঞ্চলে বেরিয়ে আসার প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ, এটা মুখস্থ করবেন। আর একই পদার্থের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ভিন্ন কেন সেটা যদি একটু ব্যাখ্যা করি, একই পদার্থের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এক হতে পারে না, কারণ পানি বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, এবং অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক বায়ুমণ্ডল চাপে সকল বরফ গলে পানিতে পরিণত হয়। আবার বিশুদ্ধ পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রমাণ চাপে পানি ফুটতে থাকে, অর্থাৎ পানি বাষ্প পরিণত হয়। অতএব একই পদার্থের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এক হইতে পারে না। এটা বুঝতে পারছি, একেবারে সহজ। মানে একই তাপমাত্রা, যেমন বরফ পানি বরফ গলে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, আবার ওই একই পদার্থ আপনার যখন ফুটতে থাকবে তখন হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতে থাকে। এরপর যদি আমরা দেখি গ নম্বর, যে উদ্দীপকের প্রক্রিয়াটি কোন ধরনের পরিবর্তন, তো আমরা এখানে নর্মালি দেখতে পাচ্ছি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আর HCl বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড নতুন পদার্থ তৈরি করছে। তো যে সকল পদার্থের নতুন পদার্থ তৈরি করে সেটাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। যেমন উদ্দীপকের প্রক্রিয়াটি একটি রাসায়নিক পরিবর্তন, কারণ এখানে হাইড্রোজেন ক্লোরাইড ও অ্যামোনিয়াম পরস্পর বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করেছে। উৎপন্ন অ্যামোনিয়াম ক্লোরাইডের ধর্ম হাইড্রোজেন ক্লোরাইড ও অ্যামোনিয়ার ধর্ম হতে সম্পূর্ণ পৃথক, অর্থাৎ সম্পূর্ণ ভিন্ন ধর্মী এক বা একাধিক নতুন বস্তুতে পরিণত হয়েছে, অর্থাৎ এটি একটি রাসায়নিক পরিবর্তন। ওকে, এভাবে ভালো মনে রাখবেন। আর এখানে আরেকটা মানে প্রশ্ন আমরা দেখতেছি, সেটা হচ্ছে এটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, এখানে আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড সলিড এস, কার্বন ডাইঅক্সাইড গ্যাসিয়াস, অ্যামোনিয়া আছে গ্যাসিয়াস। তখন পদার্থ কাকে বলে আপনি মনে রাখবেন, যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। আর 1 নম্বর চিত্রের পদার্থের সাথে অ্যামোনিয়াম ক্লোরাইড মিশ্রিত করলে উপাদান দুটি কিভাবে পৃথক করা যাবে ব্যাখ্যা করো। তার মানে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ভিতরে যদি আপনি অ্যামোনিয়া ক্লোরাইড মিশ্রিত করেন তাহলে কিভাবে আলাদা করবেন? 1 নম্বর চিত্রের পদার্থটি হলো কঠিন অ্যালুমিনিয়াম ক্লোরাইড, যা একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, অর্থাৎ তাপ প্রয়োগ করলে তা সরাসরি তরল না হয়ে বাষ্পে পরিণত হয়ে যায়। অপরদিকে NHCl ammonium chloride একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে অ্যামোনিয়াম মিশ্রিত করলে উপাদান দুটিকে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় পৃথক করা যায় না। যেহেতু এটা উভয় ঊর্ধ্বপাতিত পদার্থ, তাই এদেরকে পরিস্রাবণ পদ্ধতিতে পৃথক করতে হবে। অ্যামোনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হয়, কিন্তু অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হয় না। সুতরাং মিশ্রণে পানি যোগ করি, ভালোভাবে নাড়ি এবং মিশ্রণটিকে ফিল্টার করি। কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড ফিল্টার পেপারের অবশেষ রূপে থেকে যায়। ফিল্টার পেপার থেকে অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে সংগ্রহ করে শুকো করা হয়, তারপর পরিশ্রুত অ্যামোনিয়াম ক্লোরাইডকে বাষ্পীভূত করে সংগ্রহ করা যায়। তার মানে আমরা বুঝতে পারছি দুটাই হচ্ছে এখানে ঊর্ধ্বপাতিত পদার্থ, সেই ক্ষেত্রে এটা আমরা ঊর্ধ্বপাতন প্রক্রিয়া এটা আলাদা করতে পারতেছি না, সেই ক্ষেত্রে পানি যোগ করতে হবে, যেহেতু একটা গলে আর একটা গলে না, এভাবে আলাদা করতে হবে ফিল্টার করে। এরপর গ নম্বর প্রশ্ন হচ্ছে 2 ও 3 নম্বর পদার্থের দুটির মধ্যে কোনটি ব্যাপনের হার বেশি? 2 আর 3, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে অ্যামোনিয়া। ব্যাপনের হার বেশি, এটা কার কম বেশি সেটা আমাদের দেখতে হলে আণবিক ভর বের করতে হবে। এখানে লেখা আছে যে 1 নম্বর 2 নম্বর পদে কার্বন ডাইঅক্সাইড এবং 3 নম্বরটি হলো অ্যামোনিয়াম গ্যাস। অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার কার্বন ডাইঅক্সাইড ব্যাপন হার অপেক্ষা বেশি, কারণ আমরা জানি যে সকল গ্যাসের আণবিক ভর কম তাদের ব্যাপন হার বেশি, আর যে সকল গ্যাসের আণবিক ভর বেশি তাদের ব্যাপন হার কম। উদ্দীপকের 2 নম্বর অর্থাৎ যৌগ কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হার আণবিক ভর যদি আমরা দেখি 44 বের হবে, আর হচ্ছে অ্যামোনিয়ামের আণবিক ভর হচ্ছে 17। তাহলে আপনি নিজেই দেখতে পারতেছেন যে 17 যার তার আণবিক ভর কম মানে এর ব্যাপন হার বেশি, আর 44 যে তার আণবিক ভর বেশি মানে ব্যাপন হার কম। ওকে, এ ধরনের প্রশ্নগুলো এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যে দুটো সৃজনশীল বা প্রশ্ন দেখালাম সে দুটো প্রশ্ন আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এ ধরনের প্রশ্নগুলো বাসায় একটু পড়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।